Today is Friday, after sixty one days it will be, মানে হচ্ছে আজ হচ্ছে শুক্রবার, একষট্টি দিন পরে কী বার হবে, মানে হচ্ছে বাষট্টিতম দিন কী বার হবে। আমি ধরি মাসের এক তারিখ শুক্রবার, এক তারিখ শুক্রবার, তাহলে এর সাত দিন পর মানে আট তারিখ অবশ্যই শুক্রবার হবে। এরও সাত দিন পর পনেরো তারিখ শুক্রবার হবে, তার সাত দিন পর বাইশ তারিখ শুক্রবার হবে। এভাবে ক্রমান্বয়ে চলতে থাকবে। এক্ষেত্রে আমি একটি সাধারণ ফর্মুলা দিয়ে এটি বোঝাতে পারি। আমি যদি বলি মাসের এক তারিখ শুক্রবার হলে পনেরোতম তারিখ কী বার হবে, ফর্মুলার সাহায্যে আমি দেখাচ্ছি। তাহলে আমি সাত দিয়ে পনেরোকে ভাগ করব, সাত দুগুণে চোদ্দো, এক। এক্ষেত্রে সূত্রটি হচ্ছে সাত ইন্টু ভাগফল, ভাগফল এখানে দুই যোগ এক, চোদ্দো যোগ এক পনেরো, তার মানে পনেরো তারিখ হবে অবশ্যই আমার শুক্রবার। আবার যদি আমি বলি যে মাসের এক তারিখ যদি হয় শুক্রবার, তাহলে বাইশ তারিখ কী বার হবে, একই ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। সাত দিয়ে আমি বাইশকে ভাগ করব, তিন সাত একুশ, তাহলে একইভাবে হবে সাত ইন্টু ভাগফল যোগ এক, বাইশ তারিখ হবে শুক্রবার। এক্ষেত্রে আমার বলেছে সিক্সটি ওয়ান ডেজ, এক্ষেত্রে আমি কি করব, একইভাবে সাত দিয়ে আমি একষট্টিকে ভাগ করব, সাত আটে ছাপ্পান্ন, পাঁচ, তাহলে হবে সাত ইন্টু ভাগফল যোগ এক ইকুয়াল ছাপ্পান্ন যোগ এক, সাতান্নতম দিন হবে শুক্রবার। তাহলে আটান্নতম দিন কী বার হবে? আটান্নতম দিন, ঊনষাটতম দিন, ষাটতম দিন, একষট্টিতম দিন কী বার, এবং ফাইনালি বাষট্টিতম দিন কী বার। সাতান্নতম দিন শুক্রবার হলে আটান্নতম দিন হবে শনিবার, ঊনষাটতম দিন হবে রবিবার, ষাটতম দিন হবে সোমবার, একষট্টিতম দিন হবে মঙ্গলবার, বাষট্টিতম দিন হবে বুধবার। প্রশ্নে বলেছিল After sixty one days, তার মানে হচ্ছে একষট্টিতম দিন পরে কী বার হবে? একষট্টিতম দিন হচ্ছে মঙ্গলবার, তারপরের দিন মানে বাষট্টিতম দিন হবে হচ্ছে বুধবার। বুধবার হবে আমার হচ্ছে আনসার, বুধবার হচ্ছে আমার উত্তর।